আমি আল্লাহ এই কোরআনকে আরবিতে নাজিল করলাম কেন? আল্লাহ বলেন লাআল্লাকুম তাকিলুন, যেন যে ভাষাভাষী হও না কেন যেন তোমরা সকলেই বুঝতে পারো, এই জন্য। তাহলে স্পষ্ট কথা, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন, নিশ্চয়ই আমি আল্লাহ নাজিল করেছি আরবি ভাষায় কোরআন। আল্লাহ বলেন আমি এটা বুঝে শুনে নাজিল করছি, বুঝে শুনেই নাজিল করছি। সবাই পারবে, সবার পক্ষে সম্ভব, সবাই বুঝবে, এই জন্যই আরবি ভাষায় নাজিল করছি। ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকর, আল্লাহ তাআলা বলেন শেখার জন্য, মুখস্থের জন্য, বুঝার জন্য, আমলের জন্য, যে কোনোভাবে কোরআন শরীফ যদি পড়তে চাও, তেলাওয়াত করতে চাও, মুখস্থ করতে চাও, তর্জমা পড়তে চাও, তাফসীর পড়তে চাও, কোরআন অনুপাতে যদি আমল করতে চাও, আল্লাহ বলেন সব ব্যাপারেই আমি আল্লাহ কোরআন সহজ করে দিয়েছি। সব ব্যাপার, সব স্টাইলই সহজ, পড়তেও সহজ, বুঝতেও সহজ, আমল করতেও সহজ। ফাহাল মিন মুদ্দাকির, কে আছো তোমরা, আমি আল্লাহর কোরআন থেকে উপদেশ নিবা, আসো, আইসে দেখো, মাইনা দেখো, গ্রহণ করে দেখো, পালন করে দেখো, দেখো কঠিন কিনা। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন ফাআকিম ওয়াজহাকা লিদ্দীন হানিফা, বান্দা তুমি তোমার পুরা জিন্দিগি একনিষ্ঠভাবে আমার দ্বীনের দিকে ফিরাও, আমি আল্লাহ তাআলার বিধান এইদিকে ফিরাও। তোমারে নিজে নিজে সিদ্ধান্ত নাও যে আমি পুরা আপাদমস্তক জীবনের প্রতি সেকেন্ড আমার আল্লাহর হুকুমের উপরে চলব। আপনি প্রশ্ন করবেন, আমি পারমুনি? আল্লাহ তাআলা বলেন ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা, মানার যোগ্যতা দিয়ে আমার সমস্ত কথা গ্রহণ করতে পারবা, মানতে পারবা, এরকম একটি যোগ্যতা দিয়েই আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি। তুমি অজু করতে পারতা না, আমি তোমার অজু করছি, আমি আল্লাহ এমন কথা বলিনি। বুঝেন না কথা? প্রচন্ড শীত, মনে করেন কনকনে ঠান্ডা, তো আপনারে বলছে ফজরের নামাজ পড়বা একদম খালি গায়ে। তো এই না আপনি কইতেন যে একটা কথা কইলেন হুজুর, মানুষে মরে শীতে, আপনি একটা নিয়ম বানাইলেন খালি গায়ে বুঝি মানুষের শীতের মধ্যে এই ঠান্ডায় ফজরের নামাজ পড়ে। তো তাইলে এখন আপনারে কি শীতকালে খালি গায়ে ফজরের নামাজ পড়তে কইছে? কথা বলেন না কেন? তো তো আপনি অসুবিধা কি, সমস্যা কোথায়, কোন কাজে সমস্যা?
আপনি বাথরুমে ঢোকেন পাও দিয়া, মনে করেন ঠ্যাং দিয়া, তা আপনারে বলছে যে হাতের উপরে ভর দিয়া ইসলাম বলছে তুমি বাথরুমে ঢুকবা, এটাই তো শরীয়তের বিধান, ঠিক না? কথা বলেন না। ইসলামের বিধান কি? বাথরুমে ঢুকতে হবে হাতের উপরে ভর দিয়া। তো তো এর সমস্যা কি? সমস্যা কোথায়? আপনি তো কোনো না কোনো পাও দিয়া ঢুকবেনই, তো এটা বাম পাও দিয়া ঢুকতে কইছে, তো এনে অপরাধ কি করলো? অযৌক্তিক কি বললো? কথা বুঝছেন নি আমার? একটি বিধান আল্লাহ তাআলা বলেন বান্দার জন্য অযৌক্তিক, পারবে না এমন কোনো বিধান দিয়ে আমি আল্লাহ তাআলা পাঠাই নাই। আমার বান্দাকে আমি বানিয়েছি, সাজিয়েছি, পুরা শরীর কাঠামো ভেতর বাহির আমার ইবাদতের উপযোগী করেই বানিয়েছি। লা তাবদীল লি খালকিল্লাহ, রব্বুল আলামিন বলেন আমি এই সৃষ্টির মধ্যে কখনোই পরিবর্তন করব না। আমার বান্দা আমাকে সেজদা করবে, রুকু করবে, আমার প্রতিটা হুকুম মানবে। এই যে যোগ্যতা আমি তাকে দিয়েছি, নব্বই বছর পরেও আমি আল্লাহ সেই যোগ্যতা তুলে নেব না, বরং আমি আল্লাহ মৃত্যু পর্যন্তই তাকে সেই যোগ্যতার উপরেই রাখবো। সুবহানাল্লাহ। এই জন্য নব্বই বছরের মানুষ চেষ্টা করলেও নতুন করে আল্লাহর কোরআন শিখতে পারবে। হুজুর আমার অন বয়স হইয়া গেছে, আমি ওনার সামনের দিকে আটলে পিছের দিকে আঁটি, বুঝেন না কথা? বাংলাদেশ কইলে পাকিস্তান বুঝি, পূব কইলে পশ্চিম দেখি, আমার দিয়ে আর হইতো না, না আপনার দিয়ে হইতো না, আপনি আপনি দিয়ে অনব কি সুন্দর ফান খান, বন খান, গপ মারেন, সিহন সিহন আলাপ করেন, চা দোকানে বয়ে বয়ে বুদ্ধি দেন, হ্যাঁ আপনি যে অনেক কুদ্দা ওঠেন, লাফাইয়া ওঠেন, বালা বালা দুনিয়া সব খাইতেছেন, এগুলোর বেলায় সব আপনার সব ঠিক আছে, আখেরাতের বেলায় আইলে আপনার আর বয়স নাই, সময় তো আপনার যখন বয়সের না আপনি মরেন না কেন? কথা বলেন না কেন? মরেন না কেন মিয়া আপনি? হ্যাঁ, বুটমুড়ি খাইতেনি বসে রয়েছেন দুনিয়া, বন খাইতেন আর বিড়ি খাইতেন বসে রয়েছেন, হ্যাঁ তুমি তামাশা করতেন বসে রয়েছেন। তাইলে এটা সম্পূর্ণ ভুল কথা যে আমার আর বয়স নাই, আমার আর বয়স নাই, আমি পারবো না। না না, আল্লাহ তাআলা বলেন মৃত্যু পর্যন্ত বান্দার আমি আল্লাহ আমাকে মানার যেই যোগ্যতা, আমার হুকুম মানার যোগ্যতা আমি আল্লাহ তাআলা সেটা তুলে নেই।
কি করি না? তুলে নেই। এই জন্য বাপ দয়া করে এটা বোঝা উচিত, আন্তরিকতা থাকলে, গ্রহণ করার মানসিকতা থাকলে, নিজের মধ্যে ইনসাফ বিবেক থাকলে আল্লাহর দিন মানা, আল্লাহর কোরআন বুঝা, আল্লাহকে মানা সম্ভব, সহজ। আর দিন ও ইউসরুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দিন সহজ, ইসলাম পালন করা সহজ, ইসলাম সহজ, স্বাভাবিক। ইসলামের কোনো কিছু কঠিন, পেঁচানো, ঝামেলাপূর্ণ, বাস্তবতা, পরিবেশ, পরিস্থিতি, অবস্থার সাথে সাংঘর্ষিক এমন নাই, এমন নাই। ফিতরাতের খেলাফ, স্বাভাবিকতার খেলাফ আল্লাহর কোরআন রসুলের সুন্নাতের মধ্যে কিছুই নেই, কিছুই নেই। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো, আমি আল্লাহ বলতেছি, আমি তোমাদের প্রত্যেকটা আমলের মধ্যে তোমাদের জন্য সহজ যেটা, আমি সেটাই চেয়েছি। আল্লাহ বলতেছেন বান্দা বিশ্বাস করো, আমি তোমার জন্য সহজটাই চেয়েছি। ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, রব্বুল আলামিন বলে বান্দা বিশ্বাস করো, আমি কোনো বিষয়ে কঠিনটা চাই নাই। আমি রব্বুল আলামিন একটি বিষয় সাধ্যের অতিরিক্ত চাপিয়ে দেই নাই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, কোন প্রাণ কোন আত্মার উপরে আল্লাহ বলেন তার সাধ্যের অতিরিক্ত কিছুই আমি আল্লাহ চাপিয়ে দেই নাই। তুমি নামাজ পড়তে পারবা বলেই আমি আল্লাহ তোমারে হুকুম দিছি, তুমি সেজদা করতে পারবে বলেই আমি আল্লাহ হুকুম দিয়েছি, তুমি রুকু করতে পারবে বলেই আমি আল্লাহ হুকুম দিয়েছি। তুমি দেখো বান্দা, আমি গরুকে ছাগলকে সেজদা দিতে বলি নাই, আমি গরুকে ছাগলকে চতুষ্পদ জন্তু জানোয়ারকে আমি রব্বুল আলামিন দাঁড়িয়ে নিয়ত বাঁধতে বলি নাই। কারণ সে দাঁড়াবে কেমনে? তার তো এরকম সোজা দাঁড়াইবার যোগ্যতাই নাই আছে, তো এই জন্য তো তাকে বলিও নাই। তো তুমি তো দাঁড়াইতেও পারো, তুমি তো উপুর হইতে পারো, তুমি তো বসতেও পারো, তুমি তো শুইতেও পারো। এজন্যই তো আমি রব্বুল আলামিন তোমারে দাঁড়াইতেও বলছি, রুকু দিতেও বলছি, আত্তাহিয়াতুর জন্য বসতে বলেছি, সেজদার জন্য শুইতে বলেছি। তাহলে আমাদের জন্য অযৌক্তিক বিধান কোনটা বলেন? আল্লাহর একটি হুকুম। নওজোয়ান ভাই ভাবো, যারা নামাজ পড়ে নাই, পড়ো নাই, কেন নিজের এই যোগ্যতাটা, আল্লাহ প্রদত্ত সক্ষমতা নষ্ট করে দিলা? নষ্ট করে দিলা কেন? কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা, বিশ্বাস, প্রত্যেক নাফরমানকে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা বলবে, নাফরমান এদিকে আ, তোর মোট এতগুলো সেজদা আদায় করো নাই তুমি পৃথিবীতে, এত হাজার এত লাখ, আজকে সেই সেজদাগুলো হাসরের মাঠে এখন দাও। ওয়ায়ুদআউনা ইলা সুজুদ। রব্বুল আলামিন বলেন, প্রতিটা নাফরমানকে সেজদার জন্য ডাকা হবে, দে নাফরমান সেজদা দে। আল্লাহ বলেন, ফালা ইয়াস্তাতিউন, লক্ষ কোটি বার চেষ্টা করেও নাফরমান আর একটি সেজদাও দিতে পারবে না। এবার আর কোনোই ভাঙবে না, এবার আর কোমর ভাঙবে না, হাঁটুও ভাঙবে না। এখন তো কোনোই ভাঙে, হাঁটু ভাঙে, সেদিন আর হবে না। চিন্তা করে দেখেন, বিষয়টা ভাইবা দেখেন। তাহলে নিজের যোগ্যতা তো ছিল, আল্লাহ তাআলার এত বড় ইহসান কারাম, আল্লাহ তাআলার দয়া, আল্লাহকে মানার যোগ্যতা, দিন মানার যোগ্যতা নিজের হাতে গলা টিপে শেষ করে দিলাম, নিজের হাতে বরবাদ করে দিলাম। আহারে আফসুস মুসলমান, আফসুস মুসলমান, একেবারে লাগাম ছাড়া সংখ্যাগরিষ্ঠ ছেলে পেলে অধিকাংশ মুসলমানের বাচ্চা মা বাপ হারা, পরিবার হারা, পরিবারের সাথে কোনো বাঁধনই নাই, মা বাবার সাথে কোনো বন্ধনই নাই। নিজ ধর্ম, নিজ কোরআন, ইসলাম কিচ্ছুর সাথে কোনো বাঁধন নাই।